আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সালামটা দিছি বড় কষ্টে, শ্বাস টাইনে উড়িতে পারি না, রৌদের যে তাপ, তাতে গা গা তোর হিজে যাওয়ার পালা। তারপরও একটা ভিডিও করি, চিনতে পারলাম কই কিছু মানুষের লগে কথা। যে গরম পড়ছে, এটি অল্প একটুখানি রোদ, তাপও বেশি না, তারপরও গা গা তোর হিজে যাওয়ার পালা রোদের তাপে। চিনতে করে দেখলাম, যারা নামাজ পড়ে না, রোজা রয় না, এ দুনিয়াতে আল্লাহ আছে কি না এইটাই মানতে চায় না, এরা মরলে কয়বরে অবস্থাটা কি হইবে? না থাকবে কারেন্ট, না থাকবে ফ্যান, না থাকবে বাতি, কিচ্ছু থাকবে না। আর জাহান্নামে যদি আল্লাহ এক ফিট দেয়, তাই তো আগুনে পড়তে পড়তেই কাম হইয়া যাইবে। কি হইবে ওই সময় অবস্থা আল্লাহই জানে। এই দুনিয়ার এই একটু গরমের জ্বালাই তো সহ্য করা যায় না, তা জাহান্নামের আগুন কেমনে সহ্য হবে আল্লাহই জানে। হাত পা ধরিয়া কিছু মানুষের বুঝাইলেও তো নামাজ পড়তে যাইতে চায় না, মোটে নামাজ পড়তে চায় না। হ্যাঁ করে আবারও একটু কই, এই গরমের দিকে একটু নজর দিয়েন, বুঝছেন? এই গরমের দিকে একটু নজর দিয়ে দেখেন যে এই এই সহ্য করা যায় না, মাথার দিয়ে ঘাম টপটপাই পড়তে থাকে। আর যদি নামাজ না পড়েন তাই কি হইবে আল্লাহই জানে। হ্যাঁ, একটু ভাববে চিনতে দেখেন, বেশি কিছু কমু না, বুঝলে অল্পতেই বুঝবেন। আর যদি না বোঝেন আর ওই না বোঝার ভান ধরেন, তাই হাঙ্গা জীবন আপনাকে পাও ধরে বুঝাইলেও কোনো কাম হইবে না। কথা অল্পই কমু, একটু বুঝিয়ে দেখেন ভালো মতো কি অবস্থা হইবে।